আমি হেরে গেছি তোমাকে ভালোবেসে, তোমাকে পাবো না জেনেও বারবার তোমাকে বলেছি খুব ভালোবাসি, অনেকবার বুঝিয়েছি তোমাকে, কিন্তু তুমি বুঝলে না। জানি না কি এমন অহংকার ছিল তোমার মধ্যে, তবে তুমি একদিন বুঝবা একটা মানুষ ছিল আমাকে পাওয়ার জন্য, আমাকে ভালোবাসার জন্য কত চেষ্টা করেছিল, সারাদিন আমাকে দেখার জন্য রাস্তায় অপেক্ষা করত, আর এখন কেউ আর খোঁজ নেয় না। একদিন তুমি বুঝবে নিজের প্রতি অতিরিক্ত অহংকার বেশি দিন থাকে না। তোমাকে চেয়েও আমি পাইনি, অনেক কান্না করেছি তোমার জন্য, তবে আমি কেঁদেছি কয়েকদিন, কয়েক সপ্তাহ, আর তুমি কান্না করবে সারাটা জীবন। তোমাকে নিয়ে অনেক স্বপ্ন আমি দেখেছিলাম, কিন্তু তুমি আমাকে কখনোই চাইলে না। তোমাকে একটা কথা বলতে চাই, আগের মতো তোমার মধ্যে অহংকার আছে নাকি এখন নীরব আর শান্ত হয়ে ভাবছো আমার কথা? যাই হোক, তুমি ভালো থেকো সব সময়। তোমাকে পাইনি তাই বলে ভাবছো তোমাকে অভিশাপ দিয়েছি? কারণ যে সত্যিকারের ভালোবাসে সে কখনোই তার ভালোবাসার মানুষকে অভিশাপ বা অবহেলা করতে পারে না। ভালো থেকো তুমি, অনেক বেশি ভালো থেকো তুমি, সুখে থাকো।